নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তোমাদের ক্যাপসিকাম ও আলু দিয়ে দারুণ একটি তরকারি রান্না করে দেখাবো। এই তরকারিটা তোমরা রুটি, পরোটা ও ভাতের সঙ্গে খেতে পারবে, খেতে দারুণ লাগে। তো বন্ধুরা চলো রেসিপিটা শুরু করি। এখানে আমি তিনটে আলু নিয়েছি, দুটো ক্যাপসিকাম আর দুটো পেঁয়াজ নিয়েছি। এবার প্রথমে ক্যাপসিকাম দুটো আমি কেটে নেব। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো ক্যাপসিকামটা আমি প্রথমে ঠিক এইভাবে কেটে নিচ্ছি। তো ক্যাপসিকামটা এইভাবে কেটে নিলে কি খুবই সহজে ক্যাপসিকামগুলো কেটে নেওয়া হয়। ক্যাপসিকামের বীজগুলো এবার বের করে নেব। তো এখানে দেখো ঠিক এইভাবে কেটে নিলে কিন্তু খুবই সহজে ক্যাপসিকামের বীজগুলো বের করে নিতে পারবে। দেখো একদম একটা ফুলের মতো মনে হচ্ছে। তো এবার সাইডে সরিয়ে রাখছি। বাদবাকি ক্যাপসিকামটা আমি একইভাবে কেটে নিয়েছি। এবার এই ক্যাপসিকামগুলো ঠিক লম্বা লম্বা করে আমি কেটে নেব। এই এক এক টুকরো ক্যাপসিকামকে আমি দু টুকরো করে কেটে নেব। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো দেখো ঠিক এইভাবে লম্বা লম্বা করে ক্যাপসিকামটা কেটে নিতে হবে। তো এবার আমি ক্যাপসিকামগুলো সাইডে সরিয়ে রাখছি। এবার আমি আলু কেটে নেব। তা আলুটাও মাঝ বরাবর দু টুকরো করে নেব প্রথমে, তারপর আমি পাতলা পাতলা করে কেটে নেব। তো এখানে আলুটা আমি এক এক টুকরো আলু তিন টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা ভিডিওটা একটু ফলো করবে, তাহলে তোমাদের বাড়িতে তৈরি করতে কোনো অসুবিধাই হবে না। তো দেখো এখানে কিন্তু আমি আলুগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার সাইডে সরিয়ে রাখছি। এবার এখানে দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের খোসাটা প্রথমে আমি ছাড়িয়ে নেব, তারপর পেঁয়াজগুলো আমি কেটে নেব। তো দেখো এখানে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা পেঁয়াজ আমি কেটে নেব চার টুকরো করে। তো এখানে আমার চার টুকরো করে পেঁয়াজটা কেটে নেওয়া হয়েছে। এবার আমি এই পেঁয়াজের টুকরোগুলো এইভাবে পাতাগুলো ছাড়িয়ে নেব। পেঁয়াজের পাতাগুলো ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর বাদ বাকি পেঁয়াজটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো দেখো এবার আমি প্লেটে করে তুলে নিচ্ছি।
এদিকে গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 6টা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দেব 1 চামচ গোটা জিরে।
না, এই আর পোজ দেবো বড়টা।
এবার শুকনো খোলায় ভেজে নেব।
হুম, ওটা পোস্ট দে।
একদম যতক্ষণ না মিষ্টি একটা গন্ধ আসছে ততক্ষণ ভেজে নিতে হবে।
ধোয়া লাগবে না ওটা।
তো এখন এখানে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এদিকে গ্যাসে আমি কিছুটা সাদা তেল কড়াইতে দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলো ভেজে নেব এই তেলে। আজকের রান্নাটা আমি সম্পূর্ণ সাদা তেল দিয়ে করব, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। তো এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো, দেখেই তোমরা বুঝতে পারছো আলুটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুগুলো তুলে নিয়েছি। তারপর সেই তেলের মধ্যেই ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটাও একইভাবে ভেজে নেব। তো তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো। এবার পেঁয়াজ আর ক্যাপসিকামটাও হালকা করে ভেজে নিতে হবে। তো এবার আমি ভাজা হয়ে গেছে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি এখানে দুটো টমেটো কুচি। এখানে ছোট ছোট দুটো টমেটো নিয়েছি। এবার টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা কষে নিতে হবে। এখানে মশলাটা ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভাজা আলু আর ক্যাপসিকাম ও পেঁয়াজ ভাজাটাও দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে রান্না করে নেব 2 মিনিট মতো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা এটা যদি চাও একটু জল ব্যবহারও করতে পারো। আমি কিন্তু একদমই শুকনো শুকনো রান্না করব। আমি এখানে ভেজে রাখা মশলার গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ গুঁড়োটাই আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে রান্না করে নেব। বন্ধুরা, আমরা এটা পরোটার সঙ্গে পরিবেশন করেছি। তো তোমরা যদি জল ব্যবহার করতে চাও সামান্য পরিমাণে একটু জলও ব্যবহার করতে পারো। এবার ঢাকা দিয়ে আমি 1 মিনিট মতো ওয়েট করব। তো 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। এখানে আমার ক্যাপসিকাম আলুর তরকারিটা রান্না করা হয়ে গেছে। তো দেখেই তোমরা বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। এবার আমি নামিয়ে নেব একটা প্লেটের উপর। তো বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে।